আসসালামু আলাইকুম, welcome to DITF, that means Dhaka international trade fair. বুঝতেই পারতে আছেন যে আমনেগো মুনিয়াফাই কিন্তু আজগো আইসে ঢাকা ইন্টারন্যাশনাল trade fair মানে বাণিজ্য মেলায়। বর্তমানে এই বাণিজ্য মেলা অবস্থিত আছে ঢাকার পূর্বাচলে। গত কয়েক বছর ধরেই কিন্তু বাণিজ্য মেলাটা পূর্বাচলে হইতে আছে, কিন্তু এই বাণিজ্য মেলা পূর্বাচলে হওয়া অবস্থায় কিন্তু মুই এক ফিরও যাইনি, মাত্র এই বছরটাই কিন্তু গেলাম। ইন্টারন্যাশনাল এই মেলায় কিন্তু ইন্টারন্যাশনালি ওরকমের কোনো কিছুই এখন আর আগের মতো পাওয়া যায় না। মুই যে গেছি মেলায়, বিশ্বাস করেন খালি কয়েকটা জুতার ভালো ভালো শোরুম পাইছি, আর কোনো কিছু ওরকমের ইন্টারন্যাশনাল মানে বাংলাদেশ ছাড়া যে বাহিরের জিনিসগুলো যে ইন্টারন্যাশনালি মেলায় বসে ওরকম ওরকমের ভালো কিছুই পাইনি। একটা সময় বাণিজ্য মেলায় গেলে কিন্তু ইরানি বোরকা, তারপর ইরানি যে ফিঙ্গার রিং যে স্টোনের, তারপর ইরানি যে জুয়েলারিগুলো ছিল ওগুলো কিন্তু অনেক বেশি পছন্দ হইতো। তারপরে চায়নার প্রোডাক্টগুলোও কিন্তু অনেক বেশি ভালো লাগতো। বাট এবার বাণিজ্য মেলায় যাইয়া বিশ্বাস করেন গাইস, কোনো কিচ্ছু পাইনি এরকমের কোনো কিচ্ছু না। তাছাড়া ইন্ডিয়ান আর পাকিস্তানি যে থ্রি পিসগুলো ওগুলো আনকমন আনকমন নতুন নতুন ড্রেসগুলো কিন্তু এই মেলায় লঞ্চিং হইতো। মোট কথা ভালোই লাগতো, কিন্তু নতুন নতুন আনকমন জিনিস কেনার ফানে কিন্তু মূলত বাণিজ্য মেলায় যাওয়া। বা আসলে মোর দ্বারা মনে হয় কি কইতে পারেন, ইন্টারন্যাশনাল এই মেলায় কিন্তু ইন্টারন্যাশনালি মানে অন্য অন্য দেশের প্রোডাক্ট দিয়েও কিন্তু আরো সুন্দরভাবে কিন্তু মেলাটা সাজানো যাইতো, তাহলে কিন্তু আরো বেশি অনেক বেশি পর্যটক হইতো এই মেলায়। বাণিজ্য মেলার খাওয়ানোর কথা কি কম, হ্যাঁ তো খুবই বাজে। যাই খাওয়ান লন খাইতে খাইতে কিন্তু মগো সানজিদা ভাবি আইয়ে আজিরই পড়ছে। এই যে দেন হ্যাঁ ইন্ট্রোডিউসটা কত সুন্দর আছিল মোর মাইয়ে পোলার লাগে, বুঝছেন। তাই খাওয়ার অবস্থায় যেহেতু আইসে ভাবি আবার দেখেন কত সুন্দর ভিডিও লইয়ে ব্যস্ত আছিল। ভাবি কিন্তু ভিডিও করে গাইস 16 Pro Max দিয়া। গাইস সানজিদা ভাবির মতো 16 Pro Max দিয়া মুই কবে ভিডিও করবো মুই নিজেও হ্যাঁ জানি না। হ্যাঁ অবশ্যই সম্ভব যদি তোমরা মোর একটু সাহায্য করো, that means মোর ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট করো। যাই হোক, পুতুল দেখলে কিন্তু মুই নিজেও অনেকটা এক্সাইটেড হয়ে যাই। এখন আর তো নিজের পুতুল কেনার বয়স নাই, মানে নিজের ফান নেই, এখন তো মাইয়ে পোলার ফান নেই কিনি। আর হের ফানে কিন্তু সুন্দর সুন্দর পুতুলের কালেকশনগুলো একটু খুঁজতে আসলাম মুই আর সানজিদা ভাবি দুজনে মিললাম। সত্যি একটা কথা কি কইতে পারেন, এখানের প্রত্যেকটা পুতুল যদি মোর একটু কম দামে দিয়ে দিতে তাহলে মুই পারলে সবগুলোই কিনে হালাইতাম। মাঝে মাঝে এইসব ছোট ছোট পুতুল দেখলে তো মুই মোর ছোট জীবনে ফিরে যাই, মোর মাইয়ের আর কি কমু। আর রুম ডেকোরেশনের ফানে এই শোরুমটায় ঢুকে বুঝো মুই তো পুরাই এককালে চমলক্ষ হয়ে গেছি। এত সুন্দর সুন্দর লাইটিং গুলা দেখে মুই তো নিজেরা ধরিয়ে রাখতে পারতে আসলাম না। প্রত্যেকটা লাইট টাচ করে দেখতে আসলাম আর ফিল নিতে আসলাম, যে ভাবতে আসলাম আর কল্পনা করতে আসলাম যে এই লাইটিংগুলো যদি মোর রুমের মধ্যে সাজাই তাহলে মোর রুমটা কেমন হইবে। কেমন হইবে মানে কি, এককালে জাস্ট লুকিং লাইকে ফাটাফাটি হইবে, সুন্দর সুন্দর। কিরফানে যে মানুষ ক্যামেরার সামনে দাঁড়ে বুঝি না, ক্যামেরা ধরে রয়েছে হে দেখকে দেখেন মোর সামনের মানে মোর ক্যামেরার সামনে মানুষ আইতে আইতে যাইতে আছে, মানুষের যন্ত্রণা একটু ভিডিও হরমো হেয়াও পারতে আসলাম না। তবে গাইস লাইটগুলোর দাম বেশি হওয়ার কারণে মুই নিতে পারি নাই, কিন্তু এহিনে আইয়া রুম ডেকোরেশনের এই যে হ্যান্ডমেডের জিনিসগুলো বুঝছো, এগুলো দেখে কিন্তু মুই নিজের একটু সামলাইতে পারি নাই। এগুলো কিন্তু মুই অবশ্যই লইয়ে লইছি, আর দামগুলোও কিন্তু মোটামুটি রিজনেবলই আসিল। হাতে তৈরি শাড়ি থ্রি পিস তো দূরের কথা, হাতে তৈরি যে কোনো জিনিসই কিন্তু মোর অনেক বেশি পছন্দ। এগুলো এত নিখুঁতভাবে বানানো হয়, হাতে তৈরি বোঝাই যায় না কত নিখুঁত আর কত মানে একদম নির্ভুল, মানে কোনো ত্রুটি নেই। এগুলো এত নিখুঁত, এত সুন্দরভাবে বানানো হয় হাত দিয়ে। বাংলার এই নকশি পল্লীতে যদি নকশি জিনিস দেখেই মোরা ক্রাশ না খাই, তাইলে মোরা কেমন বাঙালি হেই মুই কইতে পারি না। মগো বাংলার এই নকশি পল্লেই যদি মগো চোহে ভালো না লাগে, তাইলে মগো চোহে কি ভালো লাগবে হ্যাঁ মুই নিজেও কইতে পারি না। যাই হোক, মুই কিন্তু এগুলার অনেক বেশি ক্রাশ ক্রাশ ক্রাশ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।